না ঘুরে অলিগলি চলে এলাম গ্রিন ভ্যালি। আজকে গ্রিন ভ্যালিতে ঘুরবো, আনন্দ করব এবং সাথে আপনাদেরকেও দেখাবো গ্রিন ভ্যালিতে 2025-এ কী কী পরিবর্তন এসেছে আর কি কি বা নতুন নতুন জীবজন্তু এই গ্রিন ভ্যালির চিড়িয়াখানায় রয়েছে। তো আজকে একটু বেশি কুয়াশা, কুয়াশাতে কিছু দেখা যাচ্ছে না চারদিকে। তো এই কুয়াশার ভিড়েও লোকজন আসতেছে বাসের জন্য, কারণ যেতে হবে আজ গ্রিন ভ্যালি, ঘুরতে হবে না গ্রিন ভ্যালি। তো অলিগলিতে যদি ঘুরতেই হয় তাহলে কি আমরা গ্রিন ভ্যালিতে যেতাম? অলিগলিতে ঘুরবো না, এই জন্যই তো যাইতেছি আমরা গ্রিন ভ্যালিতে। তো বাসে সবাই বসে আছে, ভাবলাম একটু হালকা ভিডিও করি। তো অবসর শেষে আমরা চলে এলাম গ্রিন ভ্যালি। তো আমরা গ্রিন ভ্যালির এখন বাহিরে অবস্থান করতেছি, একটু পরে আমরা ভেতরে ঢুকবো। এখানে টিকিটের মূল্য 60 টাকা। 60 টাকার বিনিময়ে আপনাকে ভেতরে ঢুকতে হবে।
এই গাইস, আমরা এখন দেখতে পারতেছেন আমরা এখন গ্রিন ভ্যালির পার্কের ভেতরে।
60 টাকা এখানে টিকিট কাটার পর আমরা ভেতরে আসলাম। ভেতরে যে রাইডটা দেখতেছেন, এখানে রাইড করতে বিশাল মজা। তো এখানে রয়েছে ট্রেন রাইড, যার টিকিটের মূল্য মাত্র 50 টাকা। 50 টাকার বিনিময়ে আপনি সহ আপনার ছেলে মেয়েকে নিয়ে এখানে ঘুরতে পারবেন, রাইড করতে পারবেন। এখানে দারুণ মজা লাগে এখানে রাইড করতে। গ্রিন ভ্যালিতে আসার পর অবশ্যই এই রাইডটি আপনারা ট্রাই করবেন। এখানে রয়েছে দারুণ একটা দৃশ্য, বিশাল সুন্দর রকমের। আর গ্রিন ভ্যালির সাইডে রয়েছে একটা বিশাল ডাইনোসর। যদিও ডাইনোসরটি হাঁটতে পারে না, কিন্তু তা দেখতে কিন্তু দারুণ লাগে। তো আমরা এখন গ্রিন ভ্যালির ভেতরে রয়েছি ডাইনোসরের সামনে। তো এখানে পর যাব আমরা চিড়িয়াখানার ভেতরে। তো এটা হচ্ছে চিড়িয়াখানার ভেতরে যাওয়ার রাস্তা। রাস্তার চারপাশে ফুল দ্বারা আবদ্ধ রয়েছে। দারুণ সুন্দর এই পরিবেশটা। অবশ্যই আপনারা এখানে আসবেন, কারণ এখানের সৌন্দর্য আপনাদেরকে মুগ্ধ করতে বাধ্য করবে।
বিশাল রোদ, কি সুন্দর লাগতেছে না?
চারিপাশে বিশাল বিশাল গাছ, ফুল এবং নানা রকমের রাইড রয়েছে এই গ্রিন ভ্যালিতে। তো গ্রিন ভ্যালিতে যারা আসবেন না তারা অবশ্যই অনেক কিছুই মিস করবেন।
ওইদিকে।
তো গ্রিন ভ্যালিতে অবশ্যই আসবেন, কারণ এখানে আসলে আপনারা অনেক কিছু রাইড করতে পারবেন। দেখতেছেন বিশাল একটা নদীতে বিশাল বড় বড় হাঁস যাকে বলে।
সেগুলো রাইড রয়েছে এখানে, যার টিকিটের মূল্য 50 টাকা।
তো আগে
50 টাকার বিনিময়ে আপনি যতক্ষণ ইচ্ছা ততক্ষণ এখানে রাইড করতে পারবেন। তাছাড়াও এখানে প্রাকৃতিক সৌন্দর্য রয়েছে বিশাল বড় বড় আম গাছ। যদিও আম গাছে নেই কোনো আম, তবে আমের সময় এখানে আসতে হবে। এখানে প্রাকৃতিক একটি সৌন্দর্য রয়েছে। তারপর আমরা চলে আসলাম আমাদের রিসোর্টে, যেখানে আমাদের রান্না হচ্ছে। এরপর আমরা চলে আসলাম গ্রিন ভ্যালির মসজিদে। তো মসজিদের সামনে রয়েছে একটা পাহাড়, যেখানে আবে সালা তুই কে এখানে? তা আমি মনে করেছিলাম এখানে আসলে কোনো মানুষ, আসলে এটা মানুষ না। এরপরে ওরে বাপ রে বাপ, এইটা কি?
দেখি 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 দেখি।
এইটা তো বিশাল ভয়ঙ্কর একটা জিনিস। গ্রিন ভ্যালিতে এই একটাই রেস্টুরেন্ট যেখানে আপনি সকল রকমের খাবার পেয়ে যাবেন। তো আমাকে মনে হয় একটু বেশি সুন্দর লাগতেছে, যদিও কোনো গার্লফ্রেন্ড নেই। গ্রিন ভ্যালির চিড়িয়াখানার প্রথমেই যেটা দেখতে পারবেন সেটা হচ্ছে বিশাল ঝর্ণার পাহাড়। তারপরেই রয়েছে গ্রিন ভ্যালির জীবজন্তু, যেখানে পশু পাখির থেকে মুরগি বেশি, বিভিন্ন রকমের মুরগি রয়েছে এইখানে। তো আমরা আপনাদেরকে সব কিছু দেখানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। ময়ূর পাখি, যেটাকে দেখতে দারুণ সুন্দর লাগে, যেখানে রয়েছে এই গ্রিন ভ্যালিতে। তো আপনারা অবশ্যই গ্রিন ভ্যালিতে চিড়িয়াখানার ভিতরে আসলে এই ময়ূর পাখির সাথে অবশ্যই দেখা করবেন, যাদেরকে একটু ডাক দিলে চলে আসে আপনাদের কাছে। আমি অনেক চেষ্টা করলাম এদের পাখাটা মেলানোর জন্য, কিন্তু আমি পারলাম না তাদের পাখাটা মেলাতে। তো বাধ্য হয়ে চলে আসতেছি তাদের ছেড়ে।
আসি তো, সমস্যা নাই। এখন পুরো টাকা দিয়ে কিনে নিছি।
আপনারা দেখতে পারতেছেন অনেক লোক রয়েছে এখানে যারা সব কিছু দেখতেছে। তা আপনাদেরকে আমিও গ্রিন ভ্যালি চিড়িয়াখানার ভেতরে ঢুকে সব কিছু দেখাবো। দেখতে পাচ্ছেন এখানের প্রাকৃতিক সৌন্দর্যটাও কিন্তু দারুণ সুন্দর। আর এখানে বিশাল বড় বড় মহিষ, কালো মহিষ, সাদা মহিষ রয়েছে, যেগুলোকে দেখতেও কিন্তু সুন্দর লাগে। তাছাড়াও এখানে গ্রামে একটি সৌন্দর্য রয়েছে যেটাও দারুণ। এর থেকেও বড় দারুণ রয়েছে এখানে, যেটা দেখতে পারতেছেন একটা গাভী বই পড়তেছে। তাছাড়া এখানে রয়েছে তিনটা ব্যাঙ, যারা পালকি করে তাদের গার্লফ্রেন্ডকে নিয়ে যাচ্ছে। তারপর আপনারা এখানে দেখতে পারবেন চারটা খরগোশ মিলে একটা খরগোশকে টেনে উঠতেছে। সুন্দরটা কিন্তু দারুণ রকমের সৌন্দর্য।
এখানে ভেতরে আপনারা প্রবেশ করলে ঠিক লক্ষ্য করতে পারবেন পশ্চিম সাইডে রয়েছে খরগোশ। তো খরগোশ পছন্দ না এমন মানুষ খুঁজে পাওয়া অসম্ভব, কারণ তারা দেখতে যেরকম কিউট। তারপর এখানে বিশাল একটা নদীতে, অর্থাৎ কৃত্রিম যে নদী তারা তৈরি করেছে, এখানে রয়েছে অনেক রকমের সুন্দর সুন্দর মাছ, যেই মাছগুলোকে দেখলে কলিজা ঠান্ডা হয়ে যাওয়ার মতন একটা অবস্থা। তো আপনারা অবশ্যই এখানে 4-5 মিনিট বসে থাকবেন। তাছাড়াও আপনারা গ্রিন ভ্যালির ভেতরে আসে এই রাইডটি যারা মিস করবেন তারা তো সব কিছুই মিস করবেন। গ্রিন ভ্যালির ভেতরে এই সুন্দর পরিবেশগুলো অবশ্যই আপনারা দেখবেন। তো এটা হচ্ছে গ্রিন ভ্যালির বাহির পথ। আমরা সমস্ত কিছু ঘুরে আমরা এখন বাড়ির দিকে রওনা যাব। তো ভিতরে অনেক কিছু হয়েছে যেগুলো হয়তো আপনাদেরকে দেখানো হয়নি, অনেকগুলো মিস করেছি আমরা। তো পরবর্তীতে আমরা যখন আবার আসবো তখন ইনশাআল্লাহ সমস্ত কিছু দেখানোর চেষ্টা করব। আজকে আর নয়। আল্লাহ হাফেজ, খোদা হাফেজ।